নকলের বিরুদ্ধে যে প্রতিরোধ উনি গড়ে তুলেছেন, কিছুটা হলেও আমরা অনেক শিক্ষণীয় বিষয় তার থেকে পেয়েছি।
ভাই বসে আসছে না।
আমি দেখেছি সে গ্রাম অঞ্চলে কেন্দ্রগুলোতে গিয়ে সারা বাংলাদেশে যেভাবে ঘুরে বেড়িয়েছেন, এটা একটা শিক্ষা। আজকে অভিভাবক মহোদয়, আপনাকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাই। আমি আশাবাদী বাংলাদেশে যদি একটি সুষ্ঠু নির্বাচন হয়, আশা করি হবে, সে নির্বাচনের মাধ্যমে যে সরকারই হাসিনার পরে ক্ষমতা বা সরকার গঠন করুক না কেন, সবচেয়ে বেশি অগ্রাধিকার দেওয়া উচিত হবে শিক্ষাকে। শিক্ষার মাধ্যমে যদি আমি বিদেশের সাথে তাল মিলিয়ে তাদের সাথে কাজ করতে পারি, তাহলে আমি অনেক উন্নতি করতে পারব। শ্রমিক টাকা পাঠায়, হয়তো বেতন পায় দশ হাজার টাকা, দুই হাজার টাকা পকেটে রেখে আট হাজার টাকা বেশি পাঠায়। আর একজন যদি উচ্চ শিক্ষার শিক্ষিত যদি একটা ভালো চাকরি বিদেশে করতে পারে, এখান থেকে শিক্ষা নিয়ে সে পাবে এক লক্ষ টাকা, পাঁচ হাজার টাকা পকেটে রেখে পঁচাত্তর হাজার টাকা এই দেশের জন্য পাঠাবে। তাহলে শিক্ষাখাতে সরকার যে আসুক, আমরা আজকের এই ক্ষুদ্র পরিসর থেকে অনুরোধ জানাবো, যেই যেই সরকার গঠন করুক, শিক্ষা ব্যবস্থাতে যে দুর্নীতিটা শেখ মুজিব, হাসিনা, এরশাদ শুরু করে দিয়েছিল, গণতন্ত্রকে যেভাবে হত্যা করেছিল, শিক্ষা ব্যবস্থাকেও তারা তিনজন সম্পূর্ণ ধ্বংস করে দিয়েছে। তাই আজকে ভবিষ্যৎ অভিভাবক মহোদয় বলেছে, মর্জিনা বলেছে, আমার শ্রদ্ধেয় শিক্ষক মণ্ডলী বলেছে, সাতাশ তারিখে এই সরকার কি দিবে বা কমিশন কি করবে, এত কমিশন হলো একটা শিক্ষা কমিশন হওয়া দরকার। আমার মনে হয় একটা শিক্ষা কমিশন হওয়া দরকার, যেটা মিলন সাহেব আমার চেয়ে অনেক ভালো বলতে পারবে, যেহেতু অভিজ্ঞ সে, আমার বয়সে ছোট হলে অনেক অভিজ্ঞ। তার সাথে আমি আমেরিকাতে অনেক মিটিং করেছি, অনেক তার যে শিক্ষা, তার যে ভবিষ্যৎ, সেটা সে পালন করতে কিছুটা হলেও পেরেছে। তা আগামীতে ইনশাল্লাহ আমরা সবাই দোয়া করি পাবে, কারণ পাবে এই জন্য দেশে দেখেন গণতন্ত্র কথা যারা মুখে বলতো, শিক্ষার কথা তারা বলতো না। গণতন্ত্র প্রথম কারা হত্যা করছে? যে দাউদকান্দি থেকে ভোটের বাক্স নিয়ে এসে না, রশিদ ইঞ্জিনিয়ার না কে, শেখ মুজিব তখন ক্ষমতায় ছিল। শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দিয়েছে দীপু মনি, কি ডাক্তার? হ্যাঁ, ও ডাক্তার না, কিসের ডাক্তার? দাঁতের। তাকে বানাইলো শিক্ষামন্ত্রী, একবার বানাইলো ফরেন মিনিস্টার, আবার আরেকজনকে কারে বানাইলো নওফল, বাপ দাদা চোদ্দ গোষ্ঠী, আমি তার নামও শুনি।
তাহলে শিক্ষা খাতে যেভাবে হাসিনা তার বাবা শেখ মুজিব ধ্বংস করেছে, এই দুইজনের আমলে আরো বেশি বেশি শেষ করে দিয়েছে। তাই আজকে ডক্টর প্রফেসর মোহাম্মদ ইউনূসের কাছে আমাদের বিনীত অনুরোধ থাকবে, আপনি হয়তো আপনার কমিটমেন্ট ইনশাল্লাহ ঠিক থাকবে, রোজার আগেই দেশে একটা নির্বাচন হবে, সেই নির্বাচনের প্রস্তুতি নিশ্চয়ই সরকার গ্রহণ করছেন। আমরাও আশাবাদী, আজকে যারা অভিভাবক, শিক্ষক, আমার ডানে বামে যে দুজন বিজ্ঞ ব্যক্তি আছেন, আলোচক আছেন, সবারই একটি আশা, যে আশা নিয়ে মুগ্ধ খোকন রক্ত দিয়েছিল, যে আশা নিয়ে আমরা এখনো বুক বেঁধে আয়নাঘরে দীর্ঘদিন নির্যাতিত হয়েছি, জেল খেটেছি, অত্যাচারিত হয়েছি, সে কারণে আমরা আপনার কাছে আশাবাদী এই বাংলাদেশে একটু দেরি হয়ে গেল যেন, আর যেন দেরি না হয়, একটু দেরি হয়ে গেল। শাহাবুদ্দিন যদি তিন মাসে এরশাদের পরে নির্বাচন দিতে পারে, তা আপনি তো ষোলো বছরের যে কলঙ্কর অধ্যায় শেষ করে তিন মাস বা ছ মাসের মধ্যেই যদি নির্বাচন দিয়ে বাংলাদেশে আপনার নামটা স্বর্ণাক্ষরে লেখা থাকতে, তবু দেরি হলে আমরা আশাবাদী, আমরা এখনো আপনার কাছে আশাবাদী। এই এই অবস্থাগুলো যেটা আজকে আজমিরি আপা বলেছেন বা মিলন বলেছেন, সবক আলোচনা বলেছেন, অভিভাবক বলেছেন, এই সব বিষয় সিদ্ধান্ত নেবে কে? জনপ্রতিনিধি। এটা পার্লামেন্ট হবে, যে দল বেশি ভোট পাবে, বেশি সংখ্যক এমপি পাবে, তারা এই সরকার গঠন করবে। তা আমরা আশাবাদী যে আমরা ষোলো বছর রাস্তায় ছিলাম, আন্দোলন করেছি, মানুষের কথা বলেছি, বিদ্যুতের দাম কেন বাড়লো প্রতিবাদ করেছি, দ্রব্যমূল্যের দাম কেন বাড়লো আমরা প্রতিবাদ করেছি। সে প্রতিবাদের কারণে আমাদের যে অবদান, আমাদের নেতা তারেক রহমানের যে অবদান ছিল, দশ হাজার কিলোমিটার দূরে থাকার পরও তার অবদানকে কেউ অস্বীকার করতে পারবেন না। এখন আমরা শুনি কেউ তিনশো সিট পাবে, কেউ দুশো সিট পাবে, কেউ কেউ মনে করছেন, সন্দেহ প্রকাশ করছেন যে নতুন দলের আরো শক্তিশালী না হওয়া পর্যন্ত নির্বাচন হবে না। কিন্তু লন্ডন আলোচনার পর আমার এই রাজনৈতিক কর্মী হিসাবে আমার একটা দৃঢ় বিশ্বাস জন্মিয়েছে, ইনশাল্লাহ রোজা রাখে দেশে ভোট হবে। এবং শিক্ষা ব্যবস্থা বলেন, আইন শৃঙ্খলা বলেন, সাংবিধানিক প্রতিষ্ঠানগুলো বলেন, দুদক বলেন, সকল কিছুই নির্ভর করবে আগামীতে যিনি সরকার গঠন করবেন, আগামীতে যিনি বিপুল সংখ্যক এমপি নির্বাচিত একক সংখ্যাগরিষ্ঠতা অর্জন করে দেশে একটি সরকার গঠন করবেন, সেই সরকার হবে হাসিনার সকল অত্যাচার অবিচারের দিকে খেয়াল রেখে সামনের দিকে যেন কোনো অবিচার না হয়, বিচার বিভাগ যেন স্বাধীনভাবে কাজ করতে পারে, সাংবিধানিক প্রতিষ্ঠানগুলো যেন স্বাধীনভাবে কাজ করতে পারে, সেদিকে লক্ষ্য রেখে এগিয়ে যাবেন। এই ভরসা, এই আশা আমাদের আছে। তাই শেষ একটি কথা বলতে চাই, আর বিলম্ব নয়।
অনুগ্রহ করে আর বিলম্ব নয়, মানুষ কিন্তু হতাশাগ্রস্ত, নির্বাচন হবে কি হবে না। কিন্তু লন্ডন বৈঠকের পর মানুষের মধ্যে যে আশার সঞ্চার হয়েছে, সে আশার আলো যেন নিভে না যায়, ষড়যন্ত্র যাতে আর না হয়, সে ষড়যন্ত্রের বিরুদ্ধে সবাই ঐক্যবদ্ধ থাকবেন। সবাই।